আচ্ছা সালমান, তোর ভাবিকে কেমন সন্দেহ সন্দেহ লাগছে বুঝলি?
কেন বে?
মনে হচ্ছে কারোর সাথে লাইন ফাইন মারছে বুঝলি।
তাহলে একটা কাজ কর,
কি কাজ বে?
পানিতে ফেলে পিছন মেরে লোকের সামনে মুখ দেখাইতে পারবে না।
আরে ছেলেটাকে তো আমি চিনি না, শুধু সন্দেহ হয়েছে।
তাহলে আমার কাছে একটা উপায় আছে।
কি উপায় বে?
আমি একটা বাবার সন্ধান জানি, বাবার নাম ইল বাবা। বাবার মেলায় পাওয়ার।
कुछ ना कुछ तो गड़बड़ जरूर है,
বাবার লেগে একটা শায়রি বলবো, শুনবি?
না না, আমি তোমার শায়রি শুনবো না। শায়রি বলছি কোন লোকের পিছনে মেরে দাও।
আবে এটা ভালো শায়রি বে, শুন, ভাল লাগবে।
বল তাহলে।
তাহলে শোন, বাবার অনেক শক্তি, সেটা দেয় মানুষের মাঝে ছড়িয়ে। বাবা আছে গাঁড়ের নিচে, গাছের নিচে দাঁড়িয়ে। চল তাহলে। বল বাচ্চারা, তোদের কি সমস্যা?
বাবা, আমার গার্লফ্রেন্ডটা কেমন সন্দেহ সন্দেহ লাগছে, মনে হচ্ছে কারোর সাথে লাইন ফাইন মারছে।
দাঁড়া ভাই দাঁড়া, বাবাকে দেখে মুতু লেগে গেছে, একটু মুতু করে আসি। দাঁড়া ভাই দাঁড়া। শোন বাছা, তোর গার্লফ্রেন্ডের নাম মনা, আর যে মুতু করতে গেল তার গার্লফ্রেন্ডের নাম সোনা।
বাবা তো তোকে সবই জানে। বাবা আপনি মহান।
থাক থাক, সেটা আমি জানি, তোমাকে আর গাড় পাকামো মারিয়ে বলতে হবে না।
Hey, y'all, come look at this.
বাবা আপনি আমার সমস্যাটা একটু দেখেন।
আমি তোর সমস্যার সমাধান দুটি উপায়ে করতে পারি। এক, শায়রির মাধ্যমে, যেটা আমি বলে লোকের পেছন মেরে দিই। আর দুই, rap song. I like it, আমার খুব পছন্দ।
তাহলে আপনি র্যাপিড সং এর মাধ্যমে বলুন।
कुछ तो गड़बड़ जरूर है।
আম গাছে আম আছে, আম আমি খাই না, তোর নাম আরিয়ান তাই তুই চাই না, সেদিন তোর ভালো বেশি দিন যায় না। গার্লফ্রেন্ডের নাম মনা, তাই তোকে আদর করে ডাকে, কাছে এসে শোনা। ওনার বাপের নাম ঝন্টু, তাই তার স্বামীর নাম মন্টু।
বাবা তাহলে ওই ছুরি ওই পাড়ার মন্টুর সাথে লাইন মারায়, ওই ছুরি কাছে মেরেই ফেলবো।
এ ভাই থাম থাম থাম, এ ভাই ভাই, এ ভাই থাম থাম, এ ভাই থাম থাম থাম।
এই তুই ছেড়েই দে।